কে করাবে জুতো পালিশ? বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ? চলে এসো তাড়াতাড়ি, কে করাবে জুতো পালিশ? বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। দাদা আমি বলাই মুচির ছেলে বলাই। আমার কাজ হলো জুতো পালিশ আর জুতো সেলাই। তবে আমি বলাই উল্টো পাল্টা করলে পাড়ার লোকে মাঝে মাঝে দিচ্ছে ধোলাই। মিথ্যা কথা বলবো না, আমি বলাই সুযোগ পেলে দাদা ঠিক পালাই।
এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বোলাইকে দিয়ে, তো দাদা যাবে কলকাতায়। বোলাই রে হো বোলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
কি
চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। এসেছি আমি জুতো হাতে নিয়ে, সেলাই করবো বোলাইকে দিয়ে, তো দাদা যাবে কলকাতা। বোলাই রে হো বোলাই, চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই। চামড়ার জুতোটা ছিঁড়ে গেছে, তাড়াতাড়ি কন্যা সেলাই।
হবে না?
বলাই বলাই, হ্যাঁ রে ভাই, তুই তো রোজ হালদারপাড়া যেতিস, আজকে কেন গেলি না ভাই?
ও আগে যেতাম, এখন আর যাই না।
কেন গেলি না ভাই?
ওই পাড়ায় গেলে মেয়েরা ঝাঁটানে দাঁড়িয়ে থাকে, ওই জন্য আর যাই না।
দেখ না ভাই, আমার বড় ক্ষতি হয়ে গেছে।
ও দি কি হয়েছে?
তোর দাদা কলকাতায় যাবে, হঠাৎ জুতোটা ছিঁড়ে গেছে, তুই জুতোটা সেলাই করে দে আর পালিশ করে দে।
দেবো, হ্যাঁ দেবো, টাকা দাও, জুতো সারি না চলে যাও।
দিবি তো? এই তো ভাই, আমি তোর কাছে বাকি নিয়ে যাবার বাকি দিয়ে যাই, কেন তুই টাকার কথা বলছিস ভাই?
ও বৌদি তোমার আমি চিনি না। দাদা কি বলবে, বৌদি এত বাজে মেয়ে, দাদা জুতো সারানো টাকা দেবে, সেই টাকায় বৌদি গেপে দেবে আর বলাই মুচির কাছে বাকি রাখবে।
হ্যাঁ, তুই তো আমার সংসারের সব খবর জেনে বসে আছিস।
সংসারের খবর না রাখি, তোমার পাড়ায় আশেপাশের খবর আমি রাখি।
ওরে ভাই, আমার দেরি হয়ে যাচ্ছে, তুই জুতোটা সেলাই করে দে না।
তা কোথায় আসছে হাতে সুলতুনি, কোথায় আসতেছে?
তা সুলতানি ওখানে কেন?
হ্যাঁ সুলতুনি ঢুকে যাবে আর বলাই মুচির মারধর করবে।
ওরে ভাই, আমার লেট হয়ে যাচ্ছে, তুই জুতোটা সেলাই করে দে না।
বললাম তো দেবো, টাকা দাও, জুতো সারি না চলে যাও।
কি হয়েছে এত বড় অপমান? আমি বিধ্বংসী বংশের মেয়ে, বাড়ি থেকে টাকা এনে তবেই জুতো সেলাই করে নিয়ে যাবো বলে গেলাম। হ্যাঁ।
সে জুতো সারা দিল না, যাত্রা করতে এলো। দাদা চৌরাস্তায় কোটি কোটি লোক দাঁড়িয়ে আছে, এ বলে এ হাম বড় বেশ হয়ে যাচ্ছে। তবে আমি বলাই চৌরাস্তা চৌরাস্তা প্রচুর লোক দাঁড়িয়ে আছে, সেখানে গিয়ে ছাতা জুতো করবো সেলাই। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি। বাক্সা আছে সুতো আর কাঁচি, আমি তো বলাই মুচি।
हो प्यार दो, हो प्यारे दो, प्यारे दो, प्यारे दो।
কে যাবে সুন্দরবন? সুন্দরবন, সুন্দরবন।
एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। प्यारे दो, प्यारे दो, प्यारे दो, प्यारे दो। एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। एक तो कम जिंदगानी, उसे भी कम है जबानी। जब तक जोश में जबानी, जब तक खून मेरा बानी, जब तक जोश में जबानी, जब तक खून मेरा बानी, मुझे होश में आने ना दो। प्यारे दो, प्यारे दो, प्यारे दो, प्यारे दो, हाँ प्यारे दो, हाँ प्यारे दो, प्यारे दो, प्यारे दो। আমি হলাম সফটওয়্যার ইঞ্জিনিয়ার। আমি এসেছি এই সুন্দর বোনটা ভ্রমণ করতে। এটা কি হলো? আমার জুতোটা ছিঁড়ে গেল। এখন আমি রাস্তায় চলবো কিভাবে? এখন আমি রাস্তায় চলবো কিভাবে? আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, আমার একটা মান সম্মান আছে। এই ছেঁড়া জুতো নিয়ে রাস্তায় চলা যাবে না। এখন মুচি কোথায় পাই? না না, আমার এখন মুচি খোঁজ করতেই হবে।
বাজারে প্রচুর লোক তো দাদা, কি বলবো, দুর্গা পূজায় সমস্ত মুচি কলকাতা ঢাকাতে চলে গেছে, আর বলাই মুচি একা এখন পড়ে আছে। এই সুযোগে টাকা তো লুটে নেব।
ও গড, এ তো মেঘনা চাইতে জল। যেখানে আমার জুতোটা ছিঁড়ে গেল সেখানে তো মুচি বসে। বলছে আমার জুতোটা ছিঁড়ে গেছে, সেলাই করে দিতে হবে।
এই তো তোমার জুতো ছিঁড়ে গেছে?
হুম, হ্যাঁ, না
জুতো আর কিছু না? ধরো ছাতা, জুতো, ব্যাগের ভিতরে ব্যাগ, মানি ব্যাগ, হায় চপল ফিতে এদিক সেদিক। এ বলাই হামড় বেশ হয়ে যাচ্ছে।
যাবো।
হ্যাঁ এসে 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 পায়ে লেগেছে?
ভালো মলম আছে তো।
আরে বাবা পায়ে লাগেনি, জুতোটা ছিঁড়ে গেছে না, তাই হেঁটে আসতে একটু অসুবিধা হচ্ছিল।
পা পা উপরে তুলে দাও।
উপরে?
হ্যাঁ উপরে তুলে তুলে দাও।
এখানে?
হ্যাঁ এই এখানে তুলে দাও, দাও তুলে দাও। বাহ মা মনসা বুড়ি মা, এ পা কোথায় ছিল রে? অনেকদিন দোকানদার গেছে, এরকম পা চোখে পড়ে। প্রত্যেক দিন আসবে, জুতো ছিঁড়ুক না ছিঁড়ুক প্রত্যেক দিন দোকান আসবে। পা একটু চেপে দাও, এই হয়ে গেছে পাঁচ মিনিট। পা এত সাবান দিয়ে ঘষেছো পুরো সাদা করে ফেলেছো।
কি বলিস না, সেলাই করে দেবে, তার সঙ্গে পালিশও করে দেবে।
ও সেলাই হবে পালিশ হবে, দুটো কাজ একসাথে। আচ্ছা হোক, পা না আর শিখো মুখ দেখা যাচ্ছে। হ্যাঁ দাঁড়া, এই পাঁচ মিনিটে কমপ্লিট। দাঁড়া না না দে রে দে রে।
এটা কি হলো?
পুরানো জুতো কোথা দিয়ে কিনেছো?
পুরানো জুতো?
কট টানছি সুলতুনি আসছে না।
এই শোন, মুচি মুচি জায়গা থাকবি, তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
ও ম্যাডাম এই হয়ে গেছে। দাঁড়া না না দে রে দে রে।
আবার কি হলো?
সব এই সুলতুনি দোষ। হ্যাঁ গো সুলতুনি, তোমার এত চুলকুনি, ঠেলে ঠেলে শুধু মুখের দিকে ঠেলে উঠছো কেন?
আরে বাবা তাড়াতাড়ি হয়ে গেছে।
ও ম্যাডাম সেলাই হয়ে গেছে। হ্যাঁ পালিশ করে দিয়ে আর ছেড়ে দেবো। তোমার পায়ে এত চুল, তোমার পায়ে এত, তুমি আগের জন্য মানুষ ছিলে না বানর ছিলে?
এই তোকে যে কাজটা দেওয়া হয়েছে তুই সেই কাজটাই কর।
চুলের দাম বেড়ে গেছে তো, আর চুল পায়ে গড়াগড়ি খাচ্ছে। দাঁড়া না না দে রে দে রে।
এটা কি হলো?
ওই তো বড় বাজার বন্ধ ছিল, লোকাল দোকান থেকে বেরাস কিনে স্লিপ আর বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
দাঁড়া না না দে রে দে রে।
আবার কি হলো?
সব এই বেরাস বেইমানি করছে।
সব কথায় কোথায় ব্রাশ এনেছে? কমপ্লিট, পুরো কমপ্লিট।
ও ও ম্যাডাম পুরো কমপ্লিট? হ্যাঁ কমপ্লিট। দাও টাকা দাও।
বলছি আমার কত হলো?
কলকাতা থাকড়ি চেপে ধরি তা যাই হোক, ওই পালিশে চল্লিশ, সেলাই সত্তর, চল্লিশ আর সত্তর দেড়শো।
চল্লিশ আর সত্তর দেড়শো হয়।
হ্যাঁ
আরে বাবা চল্লিশ আর সত্তর একশো দশ হয়।
তা চল্লিশ টাকা কম দিলে হয়ে যায়।
কি বলছো না, আমি টাকাটা ফোন পে দেব।
আর টাকা দাও। হ্যাঁ এই গল্পগুলো বাড়িতে গিয়ে করবে।
কেন?
টাকা নাকি ফোন পেয়ে দেবে। তোমার ফোন কোথায় পুকুরে পড়ে গেছে, রাস্তা হারিয়ে দেখতে যাবো? আগে টাকা ফেলে কথা বলো।
এ মূর্খকে আমি কি করে বোঝাই? আমার কাছে ক্যাশ নেই, আমি টাকাটা ফোন পে দেবো।
অবশ্যই বলে ফোন পেয়ে দেবো।
ওই দেখো।
দেখো ম্যাডাম পানটা গো মাল, গ্রামের ছেলে, টাকা না দিলে এমন মারবো ওই গর্তে দেবো ফেলে।
হ্যাঁ তো মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
তার মানে
তোমার জুতো পালিশ করতে গিয়ে মাথার ঘাম পায়ে পড়ে। মাথা গরম করো না, টাকা ফেলে কথা বলো।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম।
মুচি ছেলে হয়ে কেন দেখাস তুই এত ঘ্যাম?
জুতো পালিশ করে পায়ে ফেলেছি মাথার ঘাম। থাম তো, তুই থাম তো, তুই থাম দাম দে পাগলি দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম দাম। টাকা দে, টাকা না দিলে আবার গায়ে হাত উঠে যাবে।
টাকা দেবো না। কি হয়েছে? যত বড় মুখ তত বড় কথা।
টাকা দে, বেশি কথা বলে, টাকাটা কে দেবে?
তুই আমাকে হাত দিবি তো? আমার
বেশি কথা বলে।
ওরে করে থাম, ওরে করে থাম, ওরে করে থাম। টিকটিকে হয়েছে, কুমিরের সাথে যুদ্ধ করছো,
কোমরের অ্যাক্সেলটা ভেঙে দিয়েছে।
ঠিক হয়েছে।
ঠিক কায়দা করে ধরেছিলাম বৌদিরে, সেই যখন এলি আগে আসতে পারলি না।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উবলে নিতাম দুটো,
বলাই মুখ সামলে কথা বলি, উপড়ে দুটো মানে কি রে?
গায়ে মাংস থাকলে লাফিয়ে ওই চোখ দুটো উবড়ে তুলে নিতাম।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
এ বলাই মুচি এ বিসি ডি শিখে আছে বসে।
আরে বাবা, আমি ওই ইংরেজির কথা বলছি না।
কোন ইংলিশ?
ইংরেজিতে কথা বলতে গেলে একটু বেশি বেশি ডিগ্রি অর্জন করতে হয়।
ও ম্যাডাম লেখাপড়া ভালো গো, স্কুলটা ভাঙা বলে আমি আর যাই না।
হ্যাঁ হ্যাঁ, আমি কাদেরকে বোঝাচ্ছি, এখানে থাকাটা আমার একদম ঠিক হবে না।
টাকা?
হাম যা রহি হ্যাঁ।
হ্যাঁ, টাকার বদল হাম দেবে তো?
হেই বলাই, বলাই,
ম্যাডাম ভালো মেয়ে, আমি নেবো। বৌদি চলে যা। টাকার বদল হাম দেবে তো? ও ম্যাডাম আমি নেবো, তুমি চলে যা। দেখ
ডিসকাস্টিং।
লরির সাথে ধাক্কা খেয়ে উল্টে গেছে টোটো।
গায়ে একটু মাংস থাকলে উবলে নিতাম দুটো।
ইংরেজিতে পণ্ডিত বোঝায়, মূর্খ বোঝায় কিসে?
বলাই মুচি এ বিসি ডি শিখে আছে বসে। দে হাম দে, দে হাম দে, দে হাম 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 দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দাম দাম।
এই দাম পরে দেখবি। ম্যাডামকে দেখে তো মনে হচ্ছে ম্যাডাম কলকাতা থেকে এসেছে। তা তোদের কি ঝামেলা একটু খুলে বলবি?
ম্যাডাম কোথা থেকে এলো আমার দেখার দরকার নেই। ম্যাডামের পায়ে জুতো সারিয়েছি, টাকা আছে বল, টাকা ফোন পেয়ে দেবো।
ভালো কথা। কি হয়েছে?
ওনার ফোন কোথা পুকুরে পড়ে গেছে, রাত হারিয়ে দেখতে যাবো? আগে টাকা দিতে বল। এ বৌদি হাসিস কেন? হাসিস কেন? দেখ
ওই জন্য করে তো লোক পাগলা বলে রে,
ওই জন্য তোর পাগলি বলে। দেখ হাসি, দেখ দেখিস হাসিস কেন? দেখ ওই দেখ দেখ
ওই জন্য করে তো লোক পাগলা বলে রে।
ওই জন্য তোর পাগলি বলে রে।
হ্যাঁ, ফোন পে জিনিসটা কি বুঝতে পারিস নি?
ফোন পেটা কি?
আরে ওনার ফোন ব্যাংকের সাথে লিঙ্ক আছে, ওনার ফোন থেকে স্ক্যানার করলে টাকাটা তোর ফোনে চলে যাবে।
ও ওই প্রত্যেক দোকানে দেখেছি ওই চার কোনার মধ্যে ঘিজিমিজি ঘিজিমিজি কল, ওইটা ফোন পে বলে।
হ্যাঁ গো মাথা মোটা, হ্যাঁ
ওই জন্য বলে না মূর্খ লেগে শতক দোষ।
বুঝে সুঝে কথা কোষ,
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি,
সুন্দর বলে ফোন পে এটা অনেক উপকারী। বৌদির ফোন পে তো বিরাট উপকার, তার তো টাকা লাগবে না, ফোনে গেলে হয়ে যাবে।
বিশাল উপকার। হুম,
ইস বলাই মুজি পুরো বদনাম নিয়ে বাড়ি যাবে। দেখ
তালে গোলে গোল পাকিয়ে হলো অনেক দেরি।
সুন্দর বলে ফোন পে এটা অনেক উপকারী। বদনাম তো বদনাম তো বদনাম নাম নাম দাম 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 দে পাগলি দাম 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 দে পাগলি দাম দা দা।
এবার মাথায় ঢুকেছে তো?
বৌদিরে সব বুঝতে পারি, ফোন নিয়ে আসিস।
হ্যাঁ
ম্যাডাম কাছে ফোন পে টাকাটা মেরে নে। ও ম্যাডাম ভুল হয়ে গেছে, ক্ষমা করে দাও।
দেখ বলাই, তুই যে তোর নিজের ভুলটা বুঝতে পেরেছিস, এটাই সব থেকে বড় ব্যাপার।
ঠিক আছে ঠিক আছে, একটা ছোট জাত সামান্য মুচো ছেলের জন্য আমার এই সুন্দর ঘোড়াটায় মাটি হয়ে গেল।
তাই ম্যাডাম আপনি মুচির ছেলে মুচির ছেলে অনেক অপমান করেছেন। আপনি কি জানেন মুচির ছেলে নামে ভারতবর্ষের বুকে এমন স্কুল কলেজ আছে, স্যার অন্য কেউ নয়, সে হলো ডক্টর বি আর আম্বেদকর।
বলাই, তুই এত কিছু জানিস, তোর মধ্যে এত প্রতিভা, আজ আমার স্বীকার করতে হবে এই গ্রামের কাছে শহর হার মেনেছে।
ম্যাডাম জাতপাত নিয়ে বিচার করবেন না ম্যাডাম, একটা কথা মাথায় রাখবেন, আপনার রক্ত লাল, আমারও রক্ত লাল, আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ।
বলাই,
জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য। তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন, তাই বলে কি বলতে পারো আমরা সবাই ভিন্ন। জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য, জাতি মোদের এক না হয়ে হতে পারি অন্য,
দুঃখ পেলে কাঁদে সবাই, আনন্দেতে হাসি,
আপন যারা তাদের সবাই আমরা ভালোবাসি।
দুঃখ পেলে কাঁদে।
হয়ে হতে পারি অন্য, হয়ে হতে পারি অন্য।